তোরা ভালো চাস তো এখান থেকে ফিরে যা। নদীর এত গভীরে কেন এসেছিস সেটা ভালো করেই জানি।
আমরা ফিরে যাবার জন্য এত দূর আসিনি।
তবে আমাদের ছোবলে তোদের মরতে হবে।
আমরা মরতে রাজি আছি, মারো তোমরা আমাদের, তবে আগে আমাকে মারো। গিন্নি, এক গ্লাস পানি দাও না। আজও কোনো কাজ পেলাম না গিন্নি, শরীরটাও বড্ড ক্লান্ত লাগছে।
ছেলে মেয়ে দুটো খিদের জ্বালায় ছটফট করছে, কাল রাত থেকে না খেয়ে আছে। কি করব সেটাও বুঝতে পারছি না। এদিকে মায়ের অবস্থাও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, ওনাকে একটু ডাক্তার দেখাতে হবে তো।
গিন্নি, তুমি তো সবকিছু দেখছো, কম চেষ্টা তো করছি না আমি।
আজ যে রান্না করার মতো কিচ্ছু নেই, না আছে চাল, না আছে ঝাল তেল। এইদিকে মাকে ঠিকমতো খাবার দিতে না পারলে তার শরীরটা আরো বেশি খারাপ হয়ে যাবে। এমন করে সংসার চালানোই তো দায় হয়ে পড়েছে।
আচ্ছা, আমি দেখছি রান্নার মতো কিছু জোগাড় করতে পারি কিনা।
বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শরীরটা ভালো নয়। আমি আর দাদা বরং জঙ্গল থেকে কিছু শিকার করে নিয়ে আসি। কবে যে মাংস খেয়েছি সেটা তো মনেই পড়ছে না।
বাবা, বোন কিন্তু ভুল কিছু বলেনি। আচ্ছা বোন, চল তাহলে আমরা জঙ্গলে যাই।
আকাশের অবস্থা তেমন ভালো না, তোদের এই অবস্থায় কোথাও যেতে হবে না। মনে হচ্ছে এক্ষুনি ঝড় বৃষ্টি নামবে।
বাবার কাছে শুনেছি ঝড় বৃষ্টির মধ্যেই শিকার করতে ভালো হয়। বৃষ্টিতে ভেজার কারণে বনের পশু পাখি তেমন একটা উড়তে পারে না। বাবা, তোরা ছোট মানুষ, বনে জঙ্গলে অনেক হিংস্র প্রাণী বের হয় এই বৃষ্টির মধ্যে।
বাবা, না খেয়ে মরার চেয়ে হিংস্র পশুদের হাতে মরা অনেক ভালো। তোমরা এত চিন্তা করো না, আমাদের কিছুই হবে না। তাড়াতাড়ি চল দাদা, বেশি দেরি করলে ফিরতে রাত হয়ে যাবে।
ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে কিছুই ভালো লাগছে না। হে বিধাতা, তুমি কি আমার ডাক কখনো শুনবে না? এ জীবন যে আর রাখতে ইচ্ছে করছে না আমার।
কাঁদিস না বাবা, বিধাতার ওপর ভরসা রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে। এসব বিধাতার পরীক্ষা, বিধাতা সব সময় সবাইকে কষ্টে রাখেন না। যা, বৃষ্টি শুরু হয়ে গেল যে। কতবার ছেলে মেয়ে দুটোকে নিষেধ করলাম, কিন্তু আমার কোনো কথাই শুনল না। যাই, জ্বালানিগুলো তাড়াতাড়ি উঠিয়ে নিই, না হলে সব ভিজে যাবে।
দাদা, সত্যি সত্যি তো বৃষ্টি শুরু হয়ে গেল।
আমি আছি তো বোন, ভয় পাস না। খুব ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জন্য তো আমি হাঁটতেও পারছি না।
দাদা, ওই দেখ কত সফেদা ফল। চল আমরা ওখান থেকে পাকা পাকা সফেদাগুলো পেড়ে খাই। পাকা সফেদায় সুন্দর সুবাস বেরোচ্ছে। দাদা, এগুলো বাবা মা আর ঠাকুমার জন্য বাড়ি নিয়ে যাব। আরে দাদা, ওই দেখ একটা মুরগি। তোমরা আমাকে কেন মারছো? এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে, এই ঝড় বৃষ্টির মধ্যে তোমরা জঙ্গলে কেন এসেছো? তোমাদের ভয় করছে না? ভয় পেলে তো আর পেট ভরবে না। তা তুমি কথা বলছো কেমন করে মুরগি?
তুমি কি সুন্দর মানুষের মতো কথা বলছো। তোমাকে শিকার করতে ইচ্ছে করছে না, কিন্তু না করেও তো কোনো উপায় নেই। আমরা কাল থেকে না খেয়ে আছি, বাড়িতে কোনো খাবার নেই। তোমাকে শিকার করলে আমাদের পেটটা একটু ভরবে।
তোমাদের কথা শুনে খুব কষ্ট হচ্ছে আমার। এক সাধুর আশীর্বাদে আমি কথা বলতে পারি, তোমাদের তেমন কোনো সাহায্য আমি করতে পারবো না। তোমরা আমায় ছেড়ে দাও, আমার ছানারা বসে আছে সবাই। ঠিক আছে, তবে তুমি তোমার ছানাদের কাছে ফিরে যাও, তারা হয়তো তোমার জন্য অপেক্ষা করে আছে। আমরা না হয় অন্য কিছু শিকার করে নেব। দাদা চল আমরা বাড়ি ফিরে যাই। দেখ কেমন ঝড় হচ্ছে, গাছগুলো ভেঙে যাবার অবস্থা।
এত কষ্ট করেছি, খালি হাতে কেমন করে বাড়ি ফিরি বলতো বোন? আরে ওটা মনে হচ্ছে তো একটা মানুষ।
কি হয়েছে আপনার? এই বৃষ্টির মধ্যে জঙ্গলে কেন এসেছেন? আপনি তো বুড়ো মানুষ, ঠান্ডা লেগে যাবে তো আপনার।
আমি আজ দুদিন না খেয়ে পড়ে আছি, মনে হয় আর বাঁচব না। ক্ষুধার যন্ত্রণা যে আর সহ্য করতে পারছি না আমি। দাদু, আমাদের কাছে তো তেমন কোনো খাবার নেই, আমরাও তো অনেক গরিব, কাল থেকে না খেয়ে আছি। তবে জঙ্গলে এসে কিছু সবেদা ফল পেয়েছি, আপনি বরং এটাই খান। তোমরা অনেক ভালো মনের মানুষ, দেখবে তোমাদের অনেক ভালো হবে।
তোদের হাতে খাবার খেয়ে আমি আজ তৃপ্তি পেলাম। এমন তৃপ্তি আমি আগে কখনো পাইনি।
এ কি, আপনি ভূত?
আমি ভূত নই বাছা, আমি একজন সাধু। তোদের পরীক্ষা করছিলাম। তোদের সব কথা আমি আড়াল থেকে শুনেছি। যখন মুরগির সাথে কথা বলছিলি তোরা ক্ষুধার্ত, তবুও মুরগিটাকে ছেড়ে দিলি। তোদের কাছে থাকা খাবার আমাকে খাওয়ালি, বাড়ির কথা না ভেবে। সাধু বাবা, আমরা কেমন করে একটা লোককে সামনে পড়ে মরে যেতে দেখতে পারি বলুন? তোদের ওপর আমি অনেক খুশি, তাই তোদের একটা উপহার দিতে চাই।
কি উপহার সাধু বাবা?
শোন, নদীর মাঝে একটা অদ্ভুত দেখতে গাছ আছে, তাতে ছোট ছোট ডিম ধরে আছে। সেই ডিম গাছ সবাই দেখতে পায় না। তোরা যদি সৎ হয়ে থাকিস তবে সেই ডিম গাছের সন্ধান ঠিকই পাবি। সাধু বাবা, ডিম গাছ হয় নাকি? বলছি না, এটা তোদের উপহার, তবে কখনো লোভ করবি না। এই ডিম গাছ নিয়ে আসতে যাবার পথে অনেক বাধা আসবে। তোরা সৎ ভালো মনের মানুষ হলে সব বাধা পেরুতে পারবি।
ঠিক আছে সাধু বাবা।
শোন, ওই ডিম গাছ থেকে তোরা একটাই ডাল ভেঙে আনবি আর সেটা বাড়ি এনে লাগিয়ে দিবি। দেখবি তোদের সব দুঃখ দূর হয়ে যাবে।
আপনাকে ধন্যবাদ সাধু বাবা, আপনার এই ঋণ আমরা কোনো দিনও শোধ করতে পারবো না।
<laughs> আচ্ছা, তবে আজ আমি আসি। কাজে সফল হলে দেখা হবে আবার, কেমন?
দাদা চল তাহলে, দেরি না করে আমরা নদীতে যাই। সেখানেই খুঁজে দেখতে হবে ডিম গাছ। আর দেরি করা ঠিক হবে না রে দাদা।
ঠিক আছে, চল বোন। ওই দেখ বোন, একটা নৌকা। কিন্তু এখানে তো কোনো মাঝি দেখছি না। ওই তো মাঝি ভাই।
ও মাঝি ভাই, আমাদের একটু নৌকায় করে নদীর মাঝে নিয়ে যাবে?
তোদের কাছে কি টাকা আছে নদী পার হবার? না গো মাঝি ভাই, তবে চিন্তা করো না, তোমার টাকা আমরা ঠিকই দিয়ে দেব। আমি বাকিতে তোমাগর নদীর মাঝে নিয়ে যেতে পারবো না, বুঝলা?
ওই দেখ কলা গাছ, চল আমরা কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে সেটা করে ডিম গাছ খুঁজতে যাই।
বুদ্ধিটা খারাপ না, চল তবে।
তুই কি মনে করিস, সাধু বাবার কথা সত্যি হতে পারে? আমরা সত্যি কি ডিম গাছ পাবো?
আমার মনে হয় চেষ্টা না করলে কিছুই জানা যাবে না। অনেকটা পথ তো চলে এসেছি, আর একটু ধৈর্য ধর বোন, আর বিধাতাকে স্মরণ কর। দেখবি বিধাতা আমাদের নিরাশ করবে না।
যা করবি তাড়াতাড়ি কর, বাবা মা হয়তো চিন্তা করছে এত সময়।
তুই ঠিকই বলেছিস।
দাদা, ওই ফলটার ভেতর থেকে কিছু একটা কান্নার আওয়াজ আসছে।
কান দিস না বোন, সাধু বাবা কি বলেছিল মনে আছে? আমাদের সামনে অনেক বিপদ আসবে, এটা তার প্রথম ধাপ। ফলটা ধরলে আমাদের বিপদ হতে পারে রে।
তোরা ভালো চাস তো এখান থেকে ফিরে যা। নদীর এত গভীরে কেন এসেছিস সেটা ভালো করেই জানি।
আমরা ফিরে যাবার জন্য এত দূর আসিনি।
তবে আমাদের ছোবলে তোদের মরতে হবে।
আমরা মরতে রাজি আছি, মারো তোমরা আমাদের, তবে আগে আমাকে মারো।
আরে এ কি, ছোবল দিতে পারছি না কেন? আমার শরীরের ভেতর কেমন হচ্ছে? তাড়াতাড়ি চল এখান থেকে।
দাদা, কি হচ্ছে এসব? আমার কিন্তু খুব ভয় করছে।
সবই ওই সাধু বাবার আশীর্বাদ। তুই ভয় পাস না তো বোন, আমাদের কোনো ক্ষতি হবে না। বিধাতা আমাদের সাথেই আছেন রে।
গল্প করতে করতে ভেলায় ভেসে তারা নদীর অনেক গভীরে চলে আসে। হঠাৎ এক জায়গায় ভেলাটি থেমে যায়, যেন কিছু অদৃশ্য শক্তি ভেলাটা থামিয়ে দিয়েছে।
দাদা, এখানে দেখ, ওখানে কিছু একটা আছে।
তারা দেখে জলের ভেতর একটি গাছের ছায়া ভেসে উঠেছে। গাছটি বড় নয়, কিন্তু তার ফলগুলো ডিমের মতো দেখতে।
বোন, আমরা পেয়ে গিয়েছি সেই ডিম গাছ। কিন্তু এখানে তো শুধু ছায়া দেখা যাচ্ছে, গাছ কোথায়?
দাদা, আমার মনে হচ্ছে ওই ছায়াটাই গাছ। তুই ওই ছায়ায় হাত দিয়ে দেখ তো।
আরে তাই তো দেখছি, এটাই তো গাছ। এটা তো একদম নদীর মাঝেই মিশে আছে, কেউ বুঝতেই পারবে না এখানে কোনো গাছ আছে। দেখ বোন, গাছে কত ছোট ছোট ডিমের ফল।
তাই তো দেখছি। এবার বাড়ি ফিরে চল দাদা।
তোরা সফল হয়েছিস, তোরা সৎ ও ভালো মনের মানুষ, তাই ডিম গাছের ডাল ভাঙতে পেরেছিস। সকল বিপদ পেরিয়ে তোরা সফল হয়েছিস। তোদের বাড়িতে সবাই না খেয়ে আছে, বাড়িতে গিয়ে খাবারগুলো সবাই একসাথে খাস, আর এই ডিম গাছের যত্ন নিস। তাই হবে সাধু বাবা, আমি আসি তবে।
তোদের এতক্ষণে আসার সময় হলো? তোরা গিয়েছিস আর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। কত চিন্তা করছিলাম জানিস। শরীর ভিজে একদম একাকার হয়ে গেছে। আচ্ছা, তোদের কাছে ওটা কিসের গাছ? গাছে মনে হচ্ছে ছোট ছোট ডিম ধরে আছে।
তুমি ঠিকই বলেছো গো ঠাকুমা, এটা একটা ডিম গাছ।
ডিম গাছ আবার হয় নাকি রে? পাগল হলি তোরা, নাকি স্বপ্ন দেখছিস? বোন ঠিক বলছে বাবা, তবে শোনো আমাদের সাথে কি হয়েছে।
এসব কথা যদি সত্যি হয় তবে সেই সাধু বাবার আশীর্বাদে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে।
তুমি ঠিক বলেছো ঠাকুমা। তুমি আমাদের সবাইকে খাবারগুলো খেতে দাও, আমরা ডিম গাছের ডাল লাগিয়ে গোসল করে খেতে আসছি।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি আয় তোরা। মায়া আর সবুজ তাদের বাড়ির সামনে ডিম গাছের ডালটা লাগিয়ে দেয়, আর এরপর তারা গোসল করে সবার সাথে খেতে বসে। কি সুস্বাদু খাবার! কতদিন যেমন সুস্বাদু খাবার খাইনি। তারা খাবার খেতে খেতে আরো কিছুক্ষণ গল্প করে। পরদিন বৃষ্টি কম হলে সবুজ ও মায়া গাছের ডালের কাছে গিয়ে অবাক হয়ে যায়, কারণ সেটা আর কোনো ডাল ছিল না। ডালটা একটা বড় গাছে পরিণত হয়েছে আর তাতে বেশ কিছু ডিম ঝুলে আছে।
দাদা, আমি এটা কোনো স্বপ্ন দেখছি না তো? আমরা তো কালই এটা লাগিয়েছি, একদিনে এত বড় গাছ হলো কেমন করে? মা, বাবা, ঠাকুমা, দেখে যাও কি।
বোন, আমারও মনে হচ্ছে আমি কোনো স্বপ্ন দেখছি রে। কি রে, কি হয়েছে? এমন করছিস কেন তোরা?
কত ডিম! এত ডিম একসাথে দেখবো ভাবিনি কখনো। বাবা, তুই ডিমগুলো বিক্রি করে বাজার করে আন। কাল রাতের মতো আজও তৃপ্তি করে খাবো। মা, আপনি ঠিক কথাই বলেছেন।
মা, আমি একটা ঝুড়ি এনে ডিমগুলো তুলছি তাতে।
বাবা, আমি খুব অসুস্থ। তোদের দেখি অনেকগুলো ডিম। এই ডিমগুলো সব আমাকে দিবি? আমি ডিমগুলো বিক্রি করে ওষুধ খেতাম।
বাবা, আমাদের তো বাড়িতে খাবার মতো কিছুই নেই। তুমি আমাকে পাঁচটা ডিম দিয়ে বাকিগুলো তুমি নিয়ে নাও, কেমন?
তাহলে মায়ের চিকিৎসা, মায়ের চিকিৎসা করাবে কি দিয়ে? এবার গাছে ডিম হলে সেটা বিক্রি করে না হয় আমার চিকিৎসা করিও। আপনি ডিমগুলো নিয়ে যান।
হ্যাঁ বাবা, আপনি তবে ডিমগুলো নিয়ে যান।
এবার গাছে ডিম হলে সেগুলো বিক্রি করে না হয় আমার চিকিৎসা করিও। আপনি ডিমগুলো নিয়ে যান। হ্যাঁ বাবা, আপনি ডিমগুলো নিয়ে যান।
আপনি কি ডিমগুলো নিয়ে যেতে পারবেন, না আমি এগিয়ে দিয়ে আসব? আমার ডিমগুলো লাগবে না বাবা, তোদের সবার মন অনেক ভালো। আমি সেই সাধু, তোদের পরীক্ষা করতে এসেছিলাম, ডিম গাছ পেয়ে তোরা অহংকারী হলি কিনা, এই ডিম গাছ সত্যিই ভালো কারো হাতে পড়েছে কিনা সেটাই জানতে এসেছিলাম।
সাধু বাবা, আপনি বড্ড দয়ালু, বড় উপকার করলেন আমাদের। নদীর মাঝে থাকা ডিম গাছটার সন্ধান দিলেন। আজ আপনার জন্য আমরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি সাধু বাবা।
শোন বাছা, কখনো লোভ করবি না, তাহলে সব হারাবি। আমি আসি তবে। বলি, আমি তবে ডিমগুলো বিক্রি করে মায়ের জন্য ওষুধ আর বাজার করে নিয়ে আসি, কেমন?
আমরা অপেক্ষায় রইলাম। মাথায় করে ডিম নিয়ে বাজারে যায় বাবলু। সে অনেক টাকার ডিম বিক্রি করে। এরপর সে তার মায়ের ওষুধ কিনে বাজার করে বাড়ি ফিরে আসে। ভালো ভালো বাজার দেখে তো সবাই অনেক খুশি। এরপর কেটে যায় বেশ কিছুদিন। প্রতিদিন ডিম গাছ থেকে ডিম তুলে বিক্রি করে তাদের সকল অভাব অনটন কেটে যায়। আজ আমি পুরোপুরি সুস্থ, এখন মন ভরে নিঃশ্বাস নিতে পারছি। শরীরের ব্যথাটাও কম হয়ে গিয়েছে। আজ ডিম গাছ যদি না থাকতো আমরা তবে না খেয়েই মরে যেতাম। নদীর মাঝ থেকে পাওয়া ডিম গাছ আমাদের ভাগ্য পরিবর্তন করে দিল।
মা, বাবা, ঠাকুমা, আমাদের তো এখন আর কিছুর অভাব নেই। বাড়িও বানিয়েছি নতুন করে। এবার আমাদের গরিবদের সাহায্য করা উচিত। বেশি লোভ করতে গেলে আমরাই ডিম গাছ হারিয়ে ফেলবো, সাথে আমাদের সব কিছু।
বোন কিন্তু ঠিক কথাই বলেছে। সারা জীবন অনেক কষ্ট করেছি, আর কষ্ট পেতে চাই না। আজ থেকে সকল গরিব দুঃখীদের আমরা সাহায্য করব এই ডিম গাছের ডিম বিক্রি করে। তবে আর দেরি করছো কেন বাবা? তাড়াতাড়ি ডিমগুলো নিয়ে চলো বিক্রি করার জন্য। এরপর সেখান থেকে কিছু টাকা নিজেদের খাবার জন্য রেখে বাকি সব টাকা গরিবদের মাঝে বিলিয়ে দেব। ঠিক আছে, ঠিক আছে, চল চল।